আসসালামু আলাইকুম, this is Sourav from Ayan's Diary. আজকে বিকেলবেলা বেশ কিছু কাজ নিয়ে বের হয়েছি, তার মধ্যে একটা হচ্ছে আয়ানের দাদুর জন্য ওষুধ কিনতে হবে। আর তার আগে আয়ান দুপুরবেলা যেহেতু ভাত খায়নি খুব একটা, তো চিন্তা করেছি আমরা দুই বাপ বেটা ফরিদপুরের বিখ্যাত তেঁতুল তলার মিষ্টি খাবো এবং আমরা মার্কেটের দিকে যাব। তো ততক্ষণ আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা কি একই?
একটু বেশি মিষ্টি।
দেখি তো, এটা দেন দুইটা, এটা দুইটা দেন, আর এটা দুইটা দিচ্ছেন না? দেন। আর এই যে আমাদের বিখ্যাত স্পঞ্জ, আলাদা প্লেটে দেন। আমাদের ভদ্রলোক বসে গেছে। নাও, তুমি এটা খাবা না?
আমি কোন জায়গায় বসবো?
ওখানে বসো। এটা খাবা না? এটা কেমন? মজা কোনটা? এটা মজা না এটা মজা? মজা কোনটা? এটা
হ্যাঁ, কোনটা কোনটা আমি জানি না, বুঝতে পারছি না।
মজা কোনটা? আমার কোনটা? আমার এটা? আমারটা আমি খেয়ে নিলাম, আমারটা আমি খেয়ে নিলাম। কেমন?
তুই তো মজা, তুমি
আরে ওইটা না, মিষ্টিটা কেমন?
তুমি সেরা।
সাদাটা ভালো না লালটা ভালো?
দুটোই ভালো।
বেশি ভালো কোনটা?
লালটা দেখো না, লালটা আগে খাইলাম তাই।
লালটা কি আরো দিতে বলবো? লালটা দিতে বলবো?
এত কথা না বলে আগে স্ন্যাক্স করি। কথা বন্ধ করো আর স্ন্যাক্সটা করে নাও। তোমার স্ন্যাক্স কি
আমি আমি কোনটা নিবো? এটা নিবো?
নিতে পারো।
সেই স্পঞ্জি, তেঁতুল তলার স্পঞ্জি রসগোল্লা। শেষ তো, কোনটা দিতে বলো ভাই? একটু দিয়েন তো, একটু টিস্যু দিয়েন তো। কোনটা দিতে বলবো বলো, কোনটা দিতে বলবো? টিস্যু দিয়ে লালটা দিতে বলবো?
লালটা লালটা। হুম। আর বাবা এটা কিনবিও,
আমাদের লালটা দেন। আচ্ছা ওটা ওটা দেখতেছি।
ওইটা চুইং গাম,
না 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 না, ওই মিষ্টি দেন লালটা।
ওইটা চুইং।
আয়নের খুব পছন্দ হয়েছে, হ্যাঁ তার বেশ পছন্দ হয়েছে।
আরেকটা দিয়ে খাবে।
সে সে লালটা তুমি খাইতে থাকো যে কটা পারো, সে লালটা তার ভালো লাগছে। সবার কাছে সাদাটা ভালো লাগে, লালটা দুইটা খায় এখন বলতেছে যে আরো দুইটা লাল। সে দুপুরবেলা ভাত খাবে না, ভাতের প্রতি আগ্রহ নাই, মিষ্টিটা খুব পছন্দ করে। মাশাআল্লাহ। টিস্যুটা ইউজ করো, বকরা সে গিলতেছ না, এটা এটা ধরো, হ্যাঁ লোক না, খেতে থাকো, পারলে খাও, পারলে খাও, আর পারবা না পারলে খেয়ে নাও।
আমার
আচ্ছা ঠিক আছে, আমি খাবো। হুম বুঝছি, হয়েছে হয়েছে, রাখো রাখো। যে এইগুলা কিন্তু মিষ্টির জল, এগুলা শরীরে পড়বে।
পানি শাকটা এমন কে? হ্যাঁ, পানি শাকটা কেমন জানি না কেমন।
হুম এখন ব্যাপার হচ্ছে তোমাকে আমি একটা কথা বলছি, জিনিসগুলো কানে নিচ্ছ না। এটা হচ্ছে মিষ্টির আঠা, হ্যাঁ এই আঠা শরীরে পড়ে যাবে তো। আচ্ছা এটা রাখো। তাহলে আমরা শেষ করলাম আমাদের আজকে বিকেলবেলা বেরোইছে আমাদের প্রথম পর্ব শেষ।
এই তো, এটা আমাদের স্ন্যাক্সটা হয়ে গেল।
প্রশ্ন উত্তর দাও। বিকেলে যে বেরোইছে আজকে আমাদের প্রথম পর্ব শেষ, এখন কোন দিকে যাব
যাই না বাসার দিক, এই দিক
জানি তো না, এইদিকে। এদিকে কোথায় যাব না, কাজ দিয়ে দিল না বাসা থেকে।
ওয়াটারফল।
প্যাম্পাস।
হুম হুম, দাদুর ওষুধ নিতে হবে।
দাদুর ওষুধ।
আচ্ছা চলো, আমাদের মিষ্টি খাওয়া শেষ। দুইজনে মিলে আটটা মিষ্টি খাইছি আজকে। কয়টা খাইছি দুজনে? আটটা খাইছি। তুমি দুপুরবেলা ভাত খাও নাই? দুপুরে ভাত খাও নাই? চলো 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 চলো,
আমি চারটা, তুমি চারটা।
হ্যাঁ চলো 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 চলো, আমরা বিলটা পে করে চলে যাই। এটা নাও, বোতলটা নাও, বের হও, বের হয়ে আসো। ছোট মানুষ, আসো আসো এদিকে, যাও, বিলটা পে করে আসো। এই এই ছেলে এদিকে আসো। পাকনামো করে, কেমন দুষ্টুমি করে। শেষ করে বের হয়েছি আমাদের বাসায় এদিকে, আর আমরা যাবো হচ্ছে বাজারের দিকে। তুমি সবাইকে টাটা দিয়ে দাও, আমরা বিদায় নেই।